জানি তাহলে আপনার কিসের অসুস্থ আপনি, আপনার যে ওই ওষুধে কাজ হবে না, কোন ওষুধে কাজ হবে। আসেন।
লজ্জা শরম থাকা উচিত যে তালুয়ের সাথে ঘষাঘষি কইরা আমার বাপের নামে মিথ্যা অপবাদ দেওয়ার।
তালই,
গায়ে হাত দাও কেন?
আপনি নাকি অসুস্থ? আসেন, আপনার একটু আদর করে।
আর গায়ে হাত দাও কেন?
এই মুখ সামলায় কথা বলেন।
দুলাভাই কি?
কে জানোয়ার বাচ্চা? আপনি জানোয়ার বাচ্চা, আপনার বাপ জানোয়ার।
চুপ।
তাহলে
চুপ।
পারবো না।
পারবি না কে? আমার বাপের তোর বাপ মনে করতে হবে, না এলে তোর থাপড়াইতে থাপড়াইতে তোর চাপার দাঁত আছে না সব ঠিক হইলাম।
চাপা কি ঘুমাস না? ওঠ, ওঠ। সমস্যা কি তোর? হ্যাঁ, কি সমস্যা? কথা ক।
তালই চলে আসলেন কেন?
কি শুরু করছো তোমরা?
কিছু বুঝে না, ফিটার খায়।
তুমি কিছু
এই শুনছ, এই গেটটা লাগাই দাও, আমি একটু বাইরে যাইতেছি।
পারবো না লাগাইতে।
বুঝলাম না তোমার মন খারাপ কেন?
তোমার মন খারাপ কেন? তুমি জানো না কেন আমার মন খারাপ?
কি হয়েছে বলবা তো, না বললে আমি শুনবো কেমনে আর জানবো কেমনে?
আমি আর তোমার সংসার করব না।
আমার সংসার করবা না মানে? বুঝলাম না, চিল্লি করতেছো কেন এত?
আমি তোমার বাপের সংসার করতে পারবো না।
আমার বাপের সংসার মানে তুমি তো আমার সংসার করতেছো।
তা আমি তোমার সংসার করতেছি, তাহলে এই সংসারে তোমার বাপে কেন থাকবে?
আমার বাপ কেন থাকবো? তো আমার বাপ আমার সংসারে থাকবো না তো থাকবো কার সংসারে?
অত কিছু আমি জানি না। এই সংসারে যদি তোমার বাবাই থাকে তাহলে আমি থাকবো না।
তোমার মাথার মধ্যে মনে হয় সমস্যা আছে, ঠিক আছে?
কি সমস্যা আমার মাথার ভিতরে?
আমার বাপে তোমার কি উঠছে?
কি করছে তুমি দেখো না কি করছে? আমারে দাসী বান্দি পাইছে তোমার বাপে। সকালে নাস্তা দাও, ওষুধ দাও, তার গোসলের জন্য গরমের পানি দাও, আবার তার ঘর পরিষ্কার করো, উনি কাপড় চোপড় ধুয়ে আসবে, ওগুলি আমার ধুইতে হবে কেন? আমি কি দাসী বান্দি নাকি তোমার বাসার?
আচ্ছা, আমার বাপ এখন বুড়ো হয়েছে, উনার একটু সেবা যত্ন করলে কোনো সমস্যা আছে? তুমি কি একদিন বুড়ো হইতা না? হ্যাঁ,
আমি যখন হমু তখন এটা তখন দেখা যাবে। আর তোমার বাপের মতো ছেলের বউ আইন না এত দাসী বান্দির কাজ করামু না। দাসী বান্দি একটা রাইখা লাও, আর নাহলে তোমার বাপেরও কও একটা দাসী বান্দি আইনা নিতে।
আমার মা যদি আজকে বাইসে থাকতো তাহলে কি আমার বাপের নিয়ে তোমার টানা লাগতো?
তাহলে বিয়ে করায় দাও। আমারে নিয়ে টানাটানি করতেছে কেন?
উনি আর বাঁচবই কয়দিন?
ওটা আমার দেখা তো লাভ নেই। এখন তুমি কি চাইতেছো? যে আমি এই সংসার থেকে চলে যাই, এটাই চাইতেছো?
আমি এটাই চাইতেছি, আমার বাপ এই সংসারে থাকবো, তুমিও এই সংসারে থাকবা।
তুমি তো এটা চাইতেছো না। তুমি চাইতেছো তুমি আমি চলে যাই আর এই সংসারে তুমি তোমার বাবারে নিয়ে সংসার করবা, আমাকে নিয়ে তুমি সংসার করা কি করবা?
তোমার মাথায় আছে না সমস্যা আছে, ঠিক আছে? যদি সমস্যা না থাকতো আজকে আমার বাপ যদি তোমার বাপ হইতো তাহলে তুমি কি করতা?
আমার বাপ হইলে আমি কি করতাম?
তো রাখতা না সংসারে?
কেন রাখতাম? এত খাটনি আমার বাপেরও আমি করব না। আমার দরকার আছে? আমি কি দাসী বান্দি? হ্যাঁ, যে 24টা ঘন্টা আমি ঘুমাবো না, একটু রেস্ট নিতে পারবো না, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারবো না, খালি তোমার বাপের দাসী বান্দি খাইতে যাবো? সমস্যা কি তোমাদের?
শ্বশুরের সেবা যত্ন করলে
সেবা যত্ন কোনটা? কোনটা সেবা যত্ন?
শুনো একটা কথা বলি, শ্বশুরের সেবা যত্ন করলে মানুষও ভালো বলবো।
ওরে বাবা রে, ভালোর জন্য আমার এত করতে হবে না, এত ভালো আমার কারো লাগবে না, আমার নিজের ভালোটা আমি নিজে বুঝি।
এখন এই আমার কথাটা আমার বলতে দেবো, আমি তো যে এই বয়সে আমার বাপের বাসা থেকে বার করে দিই, মানুষ আছে না আমাদের মুখে স্যাপ দিব।
ওরে বাবা, তাহলে এক কাজ করো, আমাকে বাসায় বারে মানুষের ছ্যাপ দিব, ওই ডরে এখন আমার তোমার বাপের দাসী বান্দিগিরি করতে হইব নাকি? তাহলে এক কাজ করো, এতই যেহেতু ডরাও তাহলে আমার ডিভোর্স দিয়ে দাও, আমি চলে যাই, তোমার বাবার সেবা যত্ন তুমি করো, আমি করতে পারবো না।
তোমাদেরকে নিয়ে আমি পারতেছি না, বুঝছো? যদি তোমার বাপ হইতো তাহলে এই কথা কি বলতে পারতো আজকে?
উনি কি আমার বাপ নাকি? উনি কি আমার বাপ?
বাপ না শ্বশুর, শ্বশুর তো বাপের মতোই।
বাপের মতো, বাপ তো আর না, বাপের মতো।
বেশি কথা বলছি। শ্বশুর হচ্ছে কি বাপের মতো, আমার বাপেরে তোমার বাপ মনে করতে হইব।
পারবো না,
পারবি না কে? আমার বাপেরে তোর বাপ মনে করতে হইব, না এলে তোর থাপড়াইতে থাপড়াইতে তোর চাপার দাঁত আছে না সবটি খুললাম।
চাপার দাঁত খুলে লাবি, আমি তোর এই সংসারে থাকমুই না, তুই খুলে দেখ।
হ্যাঁ খুললাম, না থাকলি তুই।
এই বুইড়া, রাত্রে কি ঘুমাস না? ওঠ, ওঠ। সমস্যা কি তোর? হ্যাঁ, কি সমস্যা? কথা ক, সমস্যা কি তোর? রাত্রে ঘুমাস না? সারা রাত কি করস? এখানে যে ঘুমাইতাছস, আর তো সমস্যা কি? হ্যাঁ, ঘরে অশান্তি করার জন্য তুই রইছস? কথা কয় না।
সমস্যা কি?
ওইটাই তো আমি জিজ্ঞাসা করতেছি, তোর কি সমস্যা? তুই এই বাসায় কেন আসোস?
আমার শরীর অসুস্থ।
কি শরীর অসুস্থ? কি শরীর অসুস্থ?
তুমি দেখো না আমি কি অসুস্থ?
ওইটাই তো জিজ্ঞাসা করতেছি, কি অসুস্থ? অসুস্থ হইছে তোর ছেলের সাথে আমার সাথে গ্যাঞ্জাম করানোর অসুস্থ, ভাম ধরে থাকস ভাম।
আমার এক
এই এত মানুষ যে মরে, তুই মরতে পারস না? মরতে পারস না তুই? এই সংসারে কি অশান্তি করার লেগে থাইকা গেছস নাকি?
আমি কেন?
তুই তো মরবি, তুই মরলে আমার সংসারে শান্তি হইব। তোর হরমাস খাটতে খাটতে আমার শরীর পুরো জ্বালাপালা হয়ে গেছে গা।
তোমার ভাই কি করো তুমি?
কিছু করি না তুই, কিছুই করি না তোর লেগে আমি। যা আমার চোখের সামনে তো সর, যা।
গায়ে হাত দিবা না।
গায়ে হাত দিব না। কি করবো তোর লগে? কি করবো তোর লগে? যে ভালো ব্যবহার করছি এটাই তো বেশি, এটাই তো বেশি। তোর লগে যে এখনো তোর গায়ে যে হাত তুলি নাই, হাত যে এখনো তুলি নাই তোর গায়ে, এটাই তো তোর বেশি। তোর পাঁচ কপাইল্লা বুঝোস নাই? তোর সাথে এতদিন অনেক ভালো ব্যবহার করছি। এই তোর যে এত অপমান করি তোর শরীরে লাগে না? হ্যাঁ, তুই মরতে পারো। কে আসলো এখন আবার? আরে বোন ভালো আছোস?
হ্যাঁ ভালো আছি।
আস আয়। এটার কেমনে বাসা থেকে বের করবি করতো, আমার জীবনটা একেবারে অতিষ্ঠ করে তুলতেছে। তোর ভাইয়ের সাথে প্রতিনিয়ত আমার ঝগড়া লাগতেছে এই বুড়ার জন্য।
শুধু হরমাস চিনস, মানে একটার পর একটা, আমার একটা মিনিট জিরাইতে দেয় না, শুধু কাজ শুধু কাজ, আমার এটা করো, আমার ওইটা করো, আমার ওইটা করো। আম্মু কোথায়?
আম্মু একটু অসুস্থ হয়ে পড়ছে, তোর তো আমি আগেই বুদ্ধি দিয়েছিলাম যে কিভাবে বের করতে হইবো। না তুই বললি বয়স্ক মানুষ রাইখা দিই, সমস্যা নেই, আমার শ্বশুরই তো। তোর শ্বশুর না অসুস্থ, এখনই সুস্থ হয়ে যাবে, দেখবি।
কিভাবে?
দেখ তাহলে ওই
গায়ে হাত দাও কেন?
আপনি নাকি অসুস্থ আছেন, আপনি একটু আদর করে চল।
আর গায়ে হাত দাও কেন?
আমি তো বুঝি তাহলে ওই আপনার কিসের অসুখ, মা ওই মরছে অনেকদিন, কেউ একটু আপনার আদর দেয় না, সোহাগ দেয় না, ভালোবাসা দেয় না।
আহা,
আজকে আমি দিব, আসেন উঠেন।
ছাড়ো তো, গায়ে হাত দিবা না।
ঘরে যাও, ঘরে যাও।
ও কত নাক, আমরা বুঝি, একটু টাচ পেলে যে আপনি সুস্থ হয়ে যাবেন না।
আহা
তাহলে ওই আসেন।
আহ, ছাড়ো তুমি, আমি একা যেতে পারবো।
জানি তাহলে ওই আপনার কিসের অসুস্থ আপনি, আপনার যে ওই ওষুধে কাজ হবে না, কোন ওষুধে কাজ হবে। আসেন।
ছাড়ো না।
কি ছাড়বো, চলেন, শরম পায় লাভ নাই, আমি তো জানি।
আহা,
আসেন আসেন।
আরে আমি অসুস্থ মানুষ, এরকম করতেছো কেন তুমি?
কই অসুস্থ, কোন দিক দিয়া দেখি তাহলে, এদিকে এ দেখি।
আরে কই হাত দাও তুমি? আহা
এই এগুলি কি করতেছিস তুই?
তোরা বললাম না তোর শ্বশুর সুস্থ হইব মাত্র 2 মিনিটে। দেখ কোথায় তাহলে, এইখানে ব্যথা,
আহা
এই তোর ভাই কিন্তু ঘরে আছে।
এইখানে ডাক না, কি করব, কোন দিকে মাজায় তোলে তাহলে, মাজায় কই, এইখানে।
আহা, এর বোমা, তোমার বোনটা কিছু বলো না।
আপু আপু তো আমার আনছে আপনারা সুস্থ করার জন্য।
কি বলবো?
ছি, আহা,
এইখানে এইখানে দেখি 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 না তাহলে। তোর শ্বশুর নাকি লাঠি ছাড়া হাঁটতেই পারে না, এখন লাঠি আগে তার উনি দৌড়াইছে। তোর জামাই হচ্ছে বিশ্ব শয়তান, বুঝতে পারছো? কই তোর জামাই?
ঘরে।
আয়, তোর জামাইয়ের একদিন কি আর আমার একদিন।
বয়স্ক মানুষ আমার লগে বসাবসি করে।
তাহলে ওই চলে আসলেন কেন?
কি শুরু করছো তোমরা?
কিছু বুঝে না, ফিটার খায়।
তুমি কিছু বলো না তোমার বোনের।
কি বলবো, আপনি তোর সাথে ঘেঁষাঘেঁষি করতেছেন,
কই তোমার বোন তো এসে বসলো, ওই দেখো কই হাত দেয়।
আপনি তো হাত দিতেছেন।
কই আমি হাত দিলাম?
আমরা বুঝি তাহলে ওই।
আহা, এরকম করো না, এরকম করা ভালো না।
তাই আপনি আমার বোনের এত জ্বালান কেন?
আহা, আমার ছেলে দেখলে কি ভাববো বলো তো?
হ্যাঁ কি ভাববো, বুড়া বয়সে ভিনরতি হয়েছে তার বাপের, এটাই আপনার ছেলে ভাববো।
ব্যথা পাইতেছি আমি।
তাহলে চলে যেতে পারেন না, আমার বোনটা যদি একটু শান্তি দিতে পারেন, তাহলে নিজের কাজ নিজে করবেন এখন থেকে। হ্যাঁ না, আপনি যে পর্যন্ত শিকার না যাবেন
তুমি একটু সোজা বসো, দূরে বসো। আহা,
কই তুমি?
এই কি হয়েছে?
কি করতেছ?
তাহলে হাত ছাড়েন না। দেখছেন দুলাভাই আপনার বাপের চরিত্র কি খারাপ? হ্যাঁ আমি খালি এখানে এসে বসছি, উনি একবার এমনি দেয়, একবার এমনি হ্যাঁ, একবার এমনি হ্যাঁ ধরে, একবার এমনি হ্যাঁ, একবার এমনি ধরে, এগুলো কি স্বভাব? হ্যাঁ আপনার বাপের চরিত্র না এখনো ভালো করতে পারেন। আর আপনার বাসা আমার বোনেরা বউ হিসাবে পাঠিয়েছি, এই বাসা দাসী কিংবা বান্দি হিসাবে না, বুঝতে পারছেন? আমার বোন বাসায় এক গ্লাস পানি ডাইলা খায় নাই, আপনার বাসায় এসে আপনার 14 গোষ্ঠীর কাজ করতে হবে কেন? হ্যাঁ
আজকে আমার গায়ে হাত তুলছে, আমি বিয়ে করার কথা বলছি দেখা।
শোনো, এতক্ষণ অনেক সহ্য করছি বুঝছো,
দেখছো
আপনি কিন্তু কাজটা ঠিক
আবার কথা বল।
আব্বা,
দুলাভাই।
চুপ
আপনি এটা কি করতেছেন?
চুপ, অনেক সহ্য করছি, এত নির্যাতন করো, এত অত্যাচার করো, নীরবে সয়ে যাই, কোনো কিছু বলি নাই। কিন্তু এখন তুমি আমার চরিত্রের উপরে, তোমার বোন এটা, হ্যাঁ তোমার বোন এটা
দুলাভাই কথা হাত কিন্তু আমারও আছে।
গায়ে হাত তুলেন না,
একবার চটকায় দাঁত ফলাই দেবো। কি ভাবছো আমি অসুস্থ?
কিরে অসুস্থ না?
হ্যাঁ আমি অসুস্থ, আমি অসুস্থ ঠিক আছে, কিন্তু এত অসুস্থ হই নাই যে তোমার।
দেখতো আমি বলছি না 2 মিনিট লাগবে সুস্থ করতে।
অসুস্থ বলে।
অসুস্থ
দেখছো
দুলাভাই তালই
চুপ, একের কথা কবি আর কানের নিচে দেবো, একের এমনি দেবো, এক দাঁত 32টা মাটি করে দেবো।
একবারে কে
চুপ চুপ চুপ
আমার বাপের সাথে ফষ্টি নষ্টি করতো, জানোয়ারের বাচ্চা, তোর এত বড় সাহস।
দুলাভাই মুখ সামলে কথা বলেন।
দুলাভাই কি?
চুপ, কথা কথা কবি একেবারে বাড়ি দিয়ে মাথা দুটো করে ফেলাম।
এই এই শরম থাকা উচিত যে তালুয়ের সাথে ঘষাঘষি কইরা আমার বাপের নামে মিথ্যা অপবাদ দিতে চাও না?
দোলা বাচ্চা বাংলাদেশের পোলা আপনার বাপের লগে ঘষাঘষি করতে যাবো মানুষ।
এই একদম চুপ। এই তোমার কি একটু লজ্জা শরম নাই? হ্যাঁ, যে বোনেরা পাঠায় দিছ শ্বশুরের আর তোমার শ্বশুরের সাথে ঘষাঘষি করতো, এটি কি শিখাই দিছে তোমার বাপ মা? হ্যাঁ, তোমাদের আসলে কি ফ্যামিলিটা হচ্ছে ছোট লোক ফ্যামিলি, অসভ্য ফ্যামিলি একটা।
আপনার ফ্যামিলি অসভ্য ফ্যামিলি,
আরে দাঁড়াও, আমি দেখতেছি বিষয়টা।
মামলা দিয়ে দিমু। এই গান শুনবেন না
অসুস্থ বলে।
আচ্ছা এই
এত কথা কসকে, এত কথা কসকে, এত কথা কসকে, বেয়াদব।
বিষয়টা আমি দেখতেছি, দাঁড়াও।
রুমে যাবে আমার লোক?
এই
আয় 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 আয়, যাবি রুমে?
বুঝে
আরে কি হয়েছে তোমার?
রুমে যাবি?
আব্বা তোমার কি মাথা ঠিক আছে?
ফাজিল বেয়াদব।
আপনি বাজিলে আপনি বাদ
এক
তোমার মাথা গেছে বুঝছো? তুমি যাও,
যাইবো না। ইয়া জুয়ান খায় তো বউ খাইছে, আর বউয়ের কাশ্মীরে যাইবো না,
তুমি রুমে যাও।
আবার কথা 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 কইলে ভাইয়া
যাও। আরে যাও, যাও, তুমি রুমে যাও।
দেখ
আবার আবার
আরে আব্বা যাও না। ইস, বেটার নিয়ে আর পারতাছি না।
পারা লাগবো না। আপনি আরেকটা বিয়ে করেন, আপনার বাবার আরেকটা বিয়ে করেন।
এই চুপ, কই যাও তুমি?
আপু চল, আপু চলে আমি থাকবো না।
কই যাই মানে? কই যাই মানে কি? এত অপমানের পর আমি এই বাসায় থাকবো?
এই বাড়িতে চলে যাইতে হইলে আমার ডিভোর্স দিয়া তারপর যাইতে হইব তোমার।
দিবস দিব আঙ্গ বাসায় গিয়া ডিভোর্সের কাগজ করে
এখন এই মুহূর্তে ডিভোর্স দিয়ে তারপর যাইবা।
এখন এই মুহূর্তে কে উকিল কি আমার শ্বশুর লাগে যে ন্যায় বয়ে রইছে?
এনে বয় না ব।
আই ছাড়েন, অনেক সহ্য করতে
এই
এই
ছাড়েন।
এখন কিন্তু শালিমালি মানতাম না, বাড়ির চুড়ে লাল করে নাম।
আপনার ফুলের টপ দিয়ে চাপা দিয়ে চাপেন।
সর, কি সেই এদিকে
আপু চল, আপু চল। বিরক্ত হয়ে যেতেছে।
দেখি তুই সর, সর, তুই সর।
তুই সর। এই বিয়া তোর বইনে বইছে, তুই বস নাই।
বিয়ে আপনার কাছে দিয়েছিলাম, আপনার বাপের কাছে না।
বইনের সংসারে নাক গলাইবি না একদম।
আপনার বাপে তাহলে আমার বোনের সংসারে কে লিগা নাক গলাইবো?
এদিকে আসো, এদিকে আসো।
কি হইছে? আমি আর তোমার সংসার করবো না,
আমার সংসার তোমার করতে হইব না, তোমার করতে হইব না।
আমি করবো না। যেই ঘরে তোমার মতো এরকম দুশ্চরিত্রা বাপ আছে ওই ঘরে কি সংসার করা যায় নাকি?
আমার বাপের নামে একটা উল্টাপাল্টা কথা বলি না, দুই বোনের এই জায়গায় পিটায়া একদম লাশ ফেলায় দিমু।
আর আমরা চাই চাই এমনি এমনি দেখবো নাকি?
বেরো। বেরো, তোর আমি ডিভোর্স দিয়ে দিম, যা।
তোর ডিভোর্স দেওয়া লাগবে না, আমি দিয়ে দিব নি তোরে।
কালকের ভিতরে তোর থেকে বালা মাইয়া বিয়ে করাম।
তোর তো ভালো ছেলেও আমি পামু।
হ্যাঁ যা, মহিলাদের জন্য আজকে সমাজটা এই অবস্থা, রাস্তায় রাস্তায় ঘুরবে আর বেড়া ঘর দেখবে। তোদের তো সংসার করে শান্তি নেই তোদের। দুইটা বোন যেরম ফ্যামিলি এরকম।